ভিউয়ার্স, আজকে একদম ভাইরাল কিছু আপনাদেরকে আমরা টু পিসের কর দেখাবো। ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে নায়রা টু পিস থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স কাজের ভিতরে। তো আজকে প্রাইসটা শুরু হবে মাত্র চারশো টাকা থেকে, স্টার্টিং প্রাইস থাকবে। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে আছে, ওপেন বাটন, তাই না?
শার্ট, হ্যাঁ এটা কিন্তু খুব সফট থাকবে আপু।
হাতাটা কিন্তু কফ করা থাকবে। আচ্ছা, এটা টু পিস।
হ্যাঁ টু পিস,
এটার প্যান্টটা দেখেন, এটা প্যান্ট কাটিংয়ের ভিতরে আছে। এটার প্রাইস কত?
একেবারে অ্যালেক্স, ছয়শো টাকা
ছয়শো টাকা, মানে একদম ডিসকাউন্ট চলতেছে। আগে ছয়শো পঞ্চাশ ছিল, এখন ছয়শো টাকায় পাচ্ছেন হোলসেল প্রাইস।
ডিসকাউন্ট চলতেছে। খুব সুন্দর,
তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
বিয়াল্লিশ বডি হবে,
বিয়াল্লিশ, ওকে, মানে ম্যাক্সিমাম বডি হবে বিয়াল্লিশ পর্যন্ত। কালার কয়টা আছে?
সুন্দর, অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে। মিনিমাম নিতে হবে কত পিস?
সর্বনিম্ন নিতে হবে ছয় পিস।
ছয় পিস, যে কোনো ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবে।
ডিজাইনগুলো দেখেন, আর এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর কাপড়টা খুব সফট হবে, অ্যালেক্সের মধ্যে খুব সফট কাপড় হবে।
হুম হুম
ডিজাইনগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কিন্তু।
আচ্ছা, এটা দেখেন, এটা মাথা নষ্ট একটা প্রিন্ট কিন্তু দেখতেই পাচ্ছেন, কালার সবগুলোই সুন্দর। এই যেটা দেখেন,
এই যে আপু, চমৎকার।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু। গলার পোষণে কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ করা। এটা হচ্ছে নায়রা কাট।
জি
আচ্ছা, এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা টু পিস। এটা চারশো পঞ্চাশ, তাই না?
জি, কালার গুলো দেখেন,
কালার কয়টা আছে? আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর। এই যে এই হচ্ছে কালারগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মিষ্টি কালার ভিতরে চমৎকার এটা টু পিসের সেট থাকবে। এটাও নায়রা।
অল ওভার সিকোয়েন্স করা, কাজ করা থাকবে।
আচ্ছা, এটা কটনের ভিতরে আছে, অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু আফগানি একটা প্যান্ট থাকবে।
প্যান্টটা আফগানি,
আর এটা হচ্ছে নায়রা, এটাও চারশো পঞ্চাশ। এটা কত? এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা? ছয়টা কালার থাকবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন একদম ভাইরাল একটা কিন্তু ড্রেস পাচ্ছেন।
একেবারে ভাইরাল প্রোডাক্ট, লং প্রোডাক্ট।
এটা হচ্ছে দুবাই চেরি, হাতাটা হবে রয়্যাল সিল্কের ভিতরে। এটা কিন্তু আপনার পাঁচ, আচ্ছা এটা দুবাই সিল্ক।
হ্যাঁ দুবাই সিল্ক, দুবাই। হ্যাঁ
এটা হচ্ছে প্যান্টটা আফগানের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু।
খুবই সুন্দর। এটা কিন্তু বাজারে অনেকে কপি করেছে, আমি নিজের চোখে দেখেছি কপি করেছি, কিন্তু আমাদেরটা লংটা দেখে নেবেন।
হুম হুম আচ্ছা, ভাইয়াদেরটা কিন্তু আপনার হাতাটাও টার্কিশ পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
জি
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
অনেকগুলো বিয়াল্লিশটা কালার আছে, এত দেখানো সম্ভব না, আমি অল্প কিছু কালার দেখিয়ে দেবো আপনাদেরকে।
হুম হুম
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বিয়াল্লিশটা কালার পেয়ে যাবেন আপনারা, বিয়াল্লিশটা ডিজাইন পাবেন।
ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, মানে কোয়ালিটিটা ধরলে বুঝতে পারবেন।
জি, আর ডিজাইনগুলো ব্র্যান্ড ডিজাইন, এই ডিজাইনই তো পাবেন না আপনারা, যারা কপি করে তাদের তারা এই ডিজাইন পায় না তো।
মানে ভাই ভাইয়াদের কিন্তু প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদমই ইউনিক প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা শাহানা এন্টারপ্রাইজে। এটা দেখেন, এটা ছিল লাস্ট অন হোয়াইটের সাথে ব্ল্যাক মেরুন কম্বিনেশন।
দেখছেন কি সুন্দর কন্ট্রাস্ট।
শর্টস এখন দেখাবো আপনাদেরকে টু পিসের কর্স। এটাও কিন্তু একদম মানে কারাকারি অফারে থাকবে আজকে। এটা থাকবে মাত্র চারশো টাকা হোলসেল প্রাইজে।
চারশো টাকা
এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
একেবারে বিয়াল্লিশ ফ্রি সাইজের সেলার হবে।
বিয়াল্লিশ।
দেখেন
আচ্ছা, হচ্ছে কালারগুলো, এটা ফিরোজা কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর, সবগুলোর সাথে সেম ফ্যাব্রিক্সের প্যান্ট পাচ্ছেন।
বাস ছিল আপনার চারশো, আর জার্মানির হাফ টাইমে পাঁচ চারশো।
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা একটা কালার,
পাঁচ মাস
এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র
মাত্র চারশো টাকা,
চারশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা অ্যাশের ভিতরে আছে। এটা দেখেন ব্ল্যাকের সাথে অ্যাশ কম্বিনেশন, এটা কিন্তু দাবা চেকের ভিতরে থাকবে। প্রাইস সেম চারশো টাকা, বডি বিয়াল্লিশ পর্যন্ত।
মাত্র চারশো।
আচ্ছা, এটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন।
এটা দেখেন চায়না নিলেন
এটা বডি সাইজ কত?
বিয়াল্লিশ,
এটাও বিয়াল্লিশ। এটা প্যান্ট। যারা গরমের জন্য আরাম খুঁজছেন তারা কিন্তু এগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন, কারণ কাপড়গুলো একদমই সফট থাকবে, হাতে ধরলে বুঝতে পারবেন।
সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
আচ্ছা, যারা খুচরা নেবে সেক্ষেত্রে একশো টাকা বাড়বে, মানে পাঁচশো টাকা হবে।
দেখেন আমি সব বডিগুলো দেখা দিচ্ছি, একশো টাকা বাড়বে। আর কাপড়টা এত সফট হবে ধারণার বাইরে।
এই যেটার ভিতর অনেকগুলো কালার আসছে, এটা দেখেন red maroon colour, colour contrast সবগুলো মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে।
প্রতিটার সাথে কিন্তু স্যালোয়ার রয়েছে কন্ট্রাস্টে,
আচ্ছা, প্রত্যেকটার সাথে সালোয়ার পাচ্ছেন। এটা প্যান্ট, এটা ব্ল্যাকের ভিতরে। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে আছে, হাইনেকের ভিতরে থাকবে।
খাদি কাপড় চারশো টাকা।
এটাও চারশো, কালার আছে তিনটা। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই আপনারা এই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ইদুস ভাই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইদুস ভাই টাকাটা দেন।